যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের দায়িত্ব অনেক। আমরা কিন্তু ৫ই আগস্টের পরে আমাদের দেশে বিদ্যমান সকল রাজনৈতিক দল এবং জুলাই অভ্যুত্থানে যে সকল ছাত্র সংগঠনগুলো আন্দোলনে ছিলেন, সবাই মিলে আমরা এই সরকারকে সমর্থন করেছিলাম এবং তারা দায়িত্ব নিয়েছিলেন। তা আপনি যখন বিদ্যমান সংসদের সংবিধানের অধীনে আপনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর আপনার পরিধি কি, কাজের পরিধি কি, আপনার প্রধান দায়িত্বটা কি, সেটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। আপনি প্রথমে বললেন যে আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমার কিছু রাষ্ট্রের সংস্কার দরকার। এটা একটা জন আকাঙ্ক্ষা গড়ে উঠল। আমরা রাজনৈতিক দলগুলো সমর্থন করতে পারছে না। যেমন এই ছাত্রদের মধ্য থেকে যেমন সরকারে আছে, আবার সরকার প্রধান বললেন যে ছাত্ররাই আমাকে নিয়োগ দিয়েছে। তাহলে এই যে প্রধান হচ্ছে যে এই সরকারের কাজ, আমরা বললাম যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্যে যৌক্তিক যে সংস্কার দরকার সেটা করে একটা নির্বাচনের রোডম্যাপ দেন। কিন্তু সরকার প্রধান তিনি একটা কথা বলছেন, তার প্রেস সেক্রেটারি আরেকটা কথা বলছে, আবার তার উপদেষ্টারাও এক এক সময় এক একটা কথা বলছে। পাশাপাশি সরকার প্রধান বলছেন তার যারা নিয়োগকর্তা তারা মিলে আবার একটা রাজনৈতিক দল তৈরি করলেন, ভালো কথা। এবং তারা বলছে যে না, শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে যদি শেখ হাসিনার বিচার কিভাবে করবে? সেখানে সরকারের মধ্য থেকেও তৈরি করা হচ্ছে, আবার যারা এই সরকারের নিয়োগকর্তা বলে তারা মনে করেন তারাও এক একজন এক এক রকম কথা বলছে। আপনি যদি দেখেন নতুন রাজনৈতিক দল, তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্গান রাষ্ট্রের মধ্যে হয়ে গেছে। কারণ এই জুলাই অভ্যুত্থান নেতৃত্ব আছে, তারা সকালে একজন এক কথা বলছে, দুপুরে আরেকজন, বিকেলে আবার তারা তার কাউন্টার পার্ট হিসাবে আরেকজন আরেক কথা বলছে। তো এই যে অস্থির যে কথাবার্তা, সেগুলো নিয়ে জনগণের মধ্যে যেমন একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, এবং সেই জায়গায় সবচেয়ে বড় যে ব্যাপারটা, এই অস্থিরতার একটা মূল কারণ দাঁড়িয়েছে কয়েকদিন ধরে, সেটা হচ্ছে সেনা প্রধানকে নিয়ে। এখন
জি, কিন্তু আবার অনেকেই
সরকার যেই প্রসেসের মধ্য দিয়ে আপনার তথ্যকে ওপেন করে দিচ্ছে, যে ডিসইনফরমেশন মিসইনফরমেশনের যে ওয়েস্টার্ন এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে আপনি মোর ট্রান্সপারেন্ট হবেন, আপনি মোর অ্যাকাউন্টেবল হবেন, আপনি মোর সরকারের সকল তথ্যকে জাতির সামনে প্রকাশ করে দেবেন। আপনি যত বেশি সত্যবাদী হবেন এবং সব প্রকাশ করে দেবেন, তত বেশি দেখবেন আপনার রিউমার এবং এই গুজবের মেশিনারিগুলো দুর্বল হয়ে যাবে।
এইটা যদি করতে পারেন এবং সরকার সেটা করছে সাধ্যমতো। এর বাইরে দেখেন যে আপনার সরকার কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে দেখেন ইলন মাস্কের সাথে চুক্তি করেছে, টেম্পোরারিলি আপনার শুরু করতেছে 9 এপ্রিল থেকে স্টারলিংকের যে সার্ভিস সেটা। দ্বিতীয়ত যেটা করেছে, জাতিসংঘের মহাসচিব যখন এসছে তখন কিন্তু প্রফেসর ইউনূস তার কাছে এটার ব্যাপারে সাহায্য চেয়েছে। এবং মিসইনফরমেশনের ক্যাম্পেইন ছিল, যে কারণে হয়তো আপনার মনে আছে যে ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে সেপ্টেম্বর অক্টোবর একটা রিপোর্ট, ডিবেট, সরকারের বিপক্ষে, হাসিনার পক্ষে টক্ষে, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। আমেরিকাতে ওয়াশিংটনে একই অবস্থা হয়েছে, ব্রাসেলসে হয়েছে। পরবর্তীতে যেটা দেখা গেল, it was absolutely pack of lies orchestrated by the Delhi machinery. তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটাই বেস্ট অপশন। আপনি আরও বেশি খোলামেলা হবেন, আপনি আরও বেশি ট্রান্সপারেন্ট হবেন, আপনি আরও বেশি সত্যকে প্রচার করে এডুকেশন সিস্টেমের ভিতরে এই ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, কনসিয়াসনেস ট্রেনিং ওয়ার্কশপগুলো বেশি বেশি করা দরকার, তরুণদেরকে বোঝানো যে আসলে।
জি, কিন্তু
তাদের যে যেটা একটু আগে বললেন, তারা মিডিয়াতেও সোচ্চার, তারপরে তাদের কাছে অনেক ইনফরমেশন যেমন আছে রাষ্ট্রের, পাশাপাশি তারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লুটপাট করে বাইরে নিয়ে তারা মজুত করেছে। তারা জানে যে এরকম একটা পরিস্থিতি হলে এই অর্থ তাদের কাজে লাগবে। তো যাই হোক, এটা তো তারা করবে, তাদের কাছে প্রচুর অর্থ আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল নানাভাবে। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী যে সরকার, এই সরকার এবং আমরা যে রাজনৈতিক শক্তিগুলো ছিলাম এবং ছাত্র জনতা সহ আমাদের মধ্যে এই যে যত অনৈক্য তৈরি হথানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুযোগ তৈরি হয়েছে, একটা মানবিক অগ্রসরমান বাংলাদেশ প্রতিষ্ঠার একটা সুযোগ আমরা পেয়েছি। এটা কাজে লাগাতে হলে এই ধরনের অস্থিরতা, ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হতে হবে। এই জন্য সরকার যত দ্রুত এই পদক্ষেপটা নেবে এবং সব দলগুলো মিলে যখন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য জনগণের কাছে আমরা যাব, তখন জনগণ
এখন একটা মাত্রই মানে বুদ্ধি, একটা মাত্রই পথ আছে আমি বলবো আর কি, যে সকলকে আমাদের নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আমাদের রাজনৈতিক দলগুলি বলেন, এবং যারা একটু অপরিপক্ক রাজনীতিবিদ নতুন যারা হয়েছে তাদেরকেও একটু ধৈর্য ধারণ করতে হবে, তাদের শিখতে হবে, তাদের সঙ্গে কথা হয়েছে আমাদের। তো এই যে আমাদের দেখেন, এটা একটা জায়গায় তো আমরা ঐক্যবদ্ধ যে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সবাই, এর মধ্যে সন্দেহ নেই। কাজে এখানে আমরা তাদেরকে কন্ট্রোল করতে পারবো না, তাদেরকে ধরতে পারবো না, এটা তো হতে পারে না। তার মানে কোনো কোনো অংশ মুখে মুখে আছে যে আমরা পতিত সরকারের বিপক্ষে সবাই, কিন্তু তলে তলে যে কাজটা আমরা খুব প্রচলিত একটা কথা ছিল ওবায়দুল কাদেরের তলে তলে, সেই তলে তলে কেউ কেউ আবার এই মানি আর্নিং সোর্স হিসেবে এই জিনিসটাকে ধরে নিচ্ছে। মানে কেউ কেউ যারা করছে তারা আপনারা সবাই অবগত এবং দেশবাসী সবাই জানে। এবং সেই জন্য আমি মনে করি যে একটা দেয় সংস্কার, সেটার একটা কনসেনসাস সবার মধ্যে সবাইকে নিয়ে ডেকে, এটা কিন্তু ডক্টর ইউনূস মুরব্বী হিসাবে উনি একটা রোল নিতে পারেন, যাতে করে বাংলাদেশে সারা বিশ্বে তিনি একটা সমাদৃত ব্যক্তি হিসেবে রয়েছেন এবং পরিচিত থাকবেন।
জি, অর্থাৎ সব ধরনের অস্থিরতা, ষড়যন্ত্র,
সকল ধরনের অস্থিরতা।
প্রতিষ্ঠার যে সুযোগ তৈরি হয়েছে, একটা মানবিক অগ্রসরমান বাংলাদেশ প্রতিষ্ঠার একটা সুযোগ আমরা পেয়েছি, এটা কাজে লাগাতে হলে এই ধরনের অস্থিরতা, ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হতে হবে। এই জন্য সরকার যত দ্রুত এই পদক্ষেপটা নেবে এবং সব দলগুলো মিলে যখন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জনগণের কাছে আমরা যাব, তখন জনগণ।
এখন একটা মাত্রই মানে বুদ্ধি, একটা মাত্রই পথ আছে আমি বলবো আর কি, যে সকলকে আমাদের নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আমাদের রাজনৈতিক দলগুলি বলেন, এবং যারা একটু অপরিপক্ক রাজনীতিবিদ নতুন যারা হয়েছে তাদেরকেও একটু ধৈর্য ধারণ করতে হবে, তাদের শিখতে হবে, তাদের সঙ্গে কথা হয়েছে আমাদের। তো এই যে আমাদের দেখেন, এটা একটা জায়গায় তো আমরা ঐক্যবদ্ধ যে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সবাই, এর মধ্যে সন্দেহ নেই। কাজে এখানে আমরা তাদেরকে কন্ট্রোল করতে পারবো না, তাদেরকে ধরতে পারবো না, এটা তো হতে পারে না। তার মানে কোনো কোনো অংশ মুখে মুখে আছে যে আমরা পতিত সরকারের বিপক্ষে সবাই, কিন্তু তলে তলে যে কাজটা আমরা খুব প্রচলিত একটা কথা ছিল ওবায়দুল কাদেরের তলে তলে, সেই তলে তলে কেউ কেউ আবার এই মানি আর্নিং সোর্স হিসেবে এই জিনিসটাকে ধরে নিচ্ছে। মানে কেউ কেউ যারা করছে তারা আপনারা সবাই অবগত এবং দেশবাসী সবাই জানে। এবং সেই জন্য আমি মনে করি যে একটা দেয় সংস্কার, সেটার একটা কনসেনসাস সবার মধ্যে সবাইকে নিয়ে ডেকে, এটা কিন্তু ডক্টর ইউনূস মুরব্বী হিসাবে উনি একটা রোল নিতে পারেন, যাতে করে বাংলাদেশে সারা বিশ্বে তিনি একটা সমাদৃত ব্যক্তি হিসেবে রয়েছেন এবং পরিচিত থাকবেন।
জি, অর্থাৎ সব ধরনের অস্থিরতা, ষড়যন্ত্র।
সকল ধরনের অস্থিরতা।